I love Muhammad লেখা ব্যানারের ছবি হাতে নিয়ে স্লোগান দেওয়ার কারণে ভারতের মুসলমানদের উপরে রাস্তার উপরে জুলুম আর নির্যাতন করা হচ্ছে এবং তাদেরকে গ্রেফতার করা হচ্ছে শুধুমাত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমি আপনাকে ভালোবাসি এই কথাটুকু লেখার কারণে। অথচ দেখবেন হিন্দু ভাই বোনেরা আরাধ্য দেবীর ছবি হাতে নিয়ে তারা স্লোগান দিচ্ছে, তার নামে জয়ধ্বনি দিচ্ছে। এবং আরও দেখবেন ভারতের কিছু হিন্দুরা জয় শ্রীরাম স্লোগান দিয়ে ভারতের মুসলিমদের মসজিদ মাদ্রাসাগুলোকে ভেঙে দিচ্ছে, এই ক্ষেত্রে পুলিশ তাদের গ্রেফতার করতেছে না। আবার দেখবেন শিখদের ধর্মীয় গুরুদের নিয়ে তারা স্লোগান দিচ্ছে, তাতে কোনো সমস্যা হচ্ছে না। শুধুমাত্র সমস্যা হয় কাগজের মধ্যে একটু লিখছে I love Muhammad, তাই সেখানকার মুসলমানদেরকে গ্রেফতার করা হচ্ছে। আপনি বলেন যে এই ভারতের মতো দ্বিচারিতা রাষ্ট্র পৃথিবীতে কয়টা আছে? এবং আমি বারবার বলে আসছি যে এই দেশটা দেখবেন সবসময় মানবতার কথা বলে, মানবতার সাইনবোর্ড টানিয়ে ঘুরে, অথচ তারা সুযোগ পেলেই মুসলমানদের উপরে কালে ক্ষণে দিনের যে কোনো সময় তারা জুলুমা নির্যাতন করতেছে। তবে এখনও এই ভারতের মুসলমানরা যতটুকু নিরাপদ আছে না, এক শ্রেণীর কিছু হিন্দু ভাইরা আছে যারা সত্যিকার অর্থে মুসলমানদেরকে ভালোবাসে, মানবতাকে ভালোবাসে, মানুষকে তারা ভালোবাসে। আমি বলবো না ডিরেক্টলি সবাই খারাপ। এই বাংলাদেশে আমাদের হিন্দু ভাইরা যারা আছে, আমরা তাদের কাছে চুল কাটি, তাদের দোকান থেকে মিষ্টি কিনি, বাজারে গেলে সদাই করি। এরপরেও দেখবেন কিছু মানুষ বলে কি যে বাংলাদেশে হিন্দুরা খুব কষ্টে আছে। এই দেশে হিন্দু মুসলিমদের মধ্যে কোনো ধর্মীয় পার্থক্য এটা করা হয় না। সে মানুষ, সে বাংলাদেশি, এটাই আমরা বিশ্বাস করি। এখানে সংখ্যালঘু হিসাবে আমরা সাব্যস্ত করি না। কিন্তু আফসোসের সাথে লক্ষ্য করি এই ভারত আমাদের প্রতিবেশী দেশ, আমরা তাদেরকে ভালোবাসতে চাই। এখানে আমাদের হাজার হাজার লক্ষ লক্ষ মা বোন মুসলমান আছে, অথচ তারপরও দেখি সুযোগ পেলেই কেমন যেন ইসলাম ধর্মে টুটি চেপে ধরতে চায়। এটা খবরদার। এই ভারতের ব্যাপারে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ভবিষ্যৎবাণী করে গিয়েছেন, এটি এমনি এমনি আমার কাছে মনে হয় না যে এমনি এমনি করে গেছেন। এর পিছনে একটা গুরুত্বপূর্ণ কারণ আছে। কারণ এই ভারতের কিছু এমন কিছু নেতা আছে যারা চায় যে মুসলিম এবং হিন্দুদের মধ্যে একটা ভেদাভেদ করতে। আসুন না সবাই মিলে দেশ গড়ি, আমরা সবাই মিলে এক দেশের মধ্যে বসবাস করি, দেশের উন্নয়ন করি। সেখানে আপনি সংখ্যালঘু মুসলমানদের উপরে কেন এই জুলুম নির্যাতন করবেন? কেন আপনি তাদের অধিকার থেকে বঞ্চিত করবেন? অথচ আজকে ভারত যে ইতিহাস ঐতিহ্যের উপরে দাঁড়িয়ে আছে, তার সম্পূর্ণটাই মুসলমানদের তৈরির উপরে আছে, সম্পূর্ণটাই মুসলমানরা তৈরি করেছে। অথচ আজকে দেখবেন তারা ইচ্ছা মতো মনের মতো খামখেয়ালি করে তারা এটাকে অস্বীকার করে। এর জন্য আমি ভাইদেরকে বলি, খবরদার, এইভাবে জুলুম নির্যাতন মানুষের উপর করতে যাবেন না। সেই স্রষ্টাও আপনাদেরকে এই কাজ করতে উৎসাহ যোগায় না। এর জন্য আসুন, ধর্ম যার যার থাকবে, কিন্তু মানুষ হিসাবে সবাই আমরা একসাথেই থাকবো। এটাই হচ্ছে মানুষের দায়িত্ব। আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদের সবাইকে ধর্মীয় বিশ্বাসে ধর্মকে পালন করা তৌফিক দান করে। সকল আমিন।